এখন থেকে বেশিরভাগ মানুষেরই দেখবেন ইমো হোয়াটসঅ্যাপ হ্যাক হচ্ছে। এরকম আমার সাথেও হয়েছিল, আমার ইমোটাও কেউ একজন হ্যাক করে রেখেছিল। কীভাবে বুঝবেন আপনাদের ইমু হ্যাক হলে, চলুন প্রসেসটা দেখে আসি। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড হয়। ভিডিওগুলোকে সবার আগে পাওয়ার জন্য মাস্ট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব। অলরেডি আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখান থেকে হচ্ছে আপনাদের প্রথমে ইমো হলে ইমো অ্যাপসটাতে প্রবেশ করবেন। তারপর উপরের দিকে দেখতে পাবেন প্রোফাইল আইকন, আপনি এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটা একটা ক্লিক করবেন। তারপর আর একটু স্ক্রল ডাউন করে দেখবেন ম্যানেজ ডিভাইস, এখানে দেখবেন আমার 1 দেওয়া আছে। আপনাদের বা 1-এর উপরে যদি থাকে তাহলে বুঝবেন আপনার ইমোটা হ্যাক হয়েছে। আমার কিন্তু ইমো হ্যাক হচ্ছে না। আপনাদের যদি ইমু হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে এটাকে থেকে ডিলিট করবেন আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো অন্য একটা ভিডিওতে। আর হোয়াটসঅ্যাপে হ্যাক হলে কী করবেন সম্পূর্ণ অন্য একটা ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে কোন ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য।